আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মেয়েদের জীবন সবচেয়ে বেশি নষ্ট হয় ভুল মানুষকে বিশ্বাস করার জন্য। মেয়েদের মাঝে সবচেয়ে বড় সফট কর্নার কি জানেন? তারা অল্পতেই বিশ্বাস করে ফেলে, অল্পতেই তারা ট্রাস্ট করে ফেলে। এবং আমার মনে হয় যে অল্পতে ট্রাস্ট করার জন্য, বিশ্বাস করার জন্য হাজার হাজার নারীর সংসার নষ্ট হয়েছে, হাজার হাজার নারীর জীবনটা ধূলিসাৎ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? মনে করেন যে মেয়েটা যখন বিয়ের বয়সে আসছে, বাবা একটা ছেলে দেখেছে, বলছে মা এটা অনেক ভালো ছেলে, এর মতো ছেলে আর পাওয়াই যাবে না, this is the best man ever in the world. বাবারে এর চেয়ে ভালো ছেলে আমি দেখি নাই, তুই বিয়ে কর মা, এটা অনেক ভালো ছেলে। মেয়ে বিশ্বাস করে নিয়েছে। মেয়ের কাজই হচ্ছে খালি বিশ্বাস করা। মেয়েরা এমনই, যে যা বলবে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা যা শুনে তাই বিশ্বাস করে। বাস বিশ্বাস করে বিয়েটা করলো বাবার কথায়, গিয়ে দেখলো যাকে সবচেয়ে বিশ্বাসযোগ্য মনে করেছিল সে স্বামীটাই হচ্ছে সবচেয়ে চরিত্রহীন, সবচেয়ে বিশ্বাসঘাতক, সবচেয়ে বড় নিমক হারাম তার স্বামীটাই বের হয়েছে, ঠিক কিনা বলেন? অথবা দেখবেন মেয়েরা বিয়ের আগেই কোনো ছেলেকে বিশ্বাস করে। আমি কিন্তু একদম বাস্তবিক কথা বলছি, সমাজের কথা বলছি। বিশ্বাস করে কি করে? নিজের সতীত্ব বিলীন করে দেয়, নিজের পার্সোনাল ফটো শেয়ার করে, নিজের এমন কিছু আপত্তিকর ভিডিও শেয়ার করে যে শেয়ার করার জন্য তার জীবনটা অনেক সময় বরবাদের দিকে চলে যায়। কারণ পুরুষরা এটা নিচ্ছে কোন স্বার্থে, you have to know this and who the person is. কাকে দিচ্ছেন আপনি? এই ছেলেটা আসলে কেমন, এ আসলে কোন ক্যাটাগরির ছেলে, ওর বংশ কেমন, ওর চরিত্র কেমন, ওর স্ট্যাটাস কেমন, ওর পার্সোনালিটি কেমন, এটা আপনাকে বুঝতে হবে যে আপনি জীবন নষ্ট করতেছেন প্রিয় বোন আমার। এই ছেলেটা একটা সময় গিয়ে কি করে, এই ভিডিও নিয়ে ওই মেয়েটাকে ব্ল্যাকমেইল করে। এরকম ছেলে পেলে আছে না নাই বলেন সবাই, আছে না নাই? অহরহ আছে। কিন্তু মেয়েটা দিয়েছে কেন? বিশ্বাস, ট্রাস্ট, বিলিভ যে আরে এই ছেলেটা তো আমার সাথে বেমানি করতে পারে না, এ তো ভালো ছেলে, আমাকে মন থেকে ভালোবাসে। That is called trust. বিশ্বাস করেছে, ভরসা করেছে। কিন্তু এই ছেলে যে ভেতরে শয়তানি দিয়ে ভরা, এটা মেয়েটা বুঝে ওঠে নাই। কারণ মেয়েটার সফট কর্নারটাই হচ্ছে এক জায়গায়, সে সহজে বিশ্বাস করে ফেলেছে। এবং এই সহজে বিশ্বাসের জন্য একজন মেয়ের জীবন বিয়ের আগেও নষ্ট হয়ে যায়, এই বিশ্বাসের জন্য একজন মেয়ের জীবন বিয়ের পরেও নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? আজকালকার কত মেয়েরা, কোটি কোটি মেয়ে সংসার করছে মনের বিরুদ্ধে, একটা মুহূর্ত তার সংসারে মন নেই। কারণ জানে আমার শাশুড়ি একটা মানুষের বাচ্চা না, মেয়েটা জানে।
এটা মানুষের মধ্যে পড়ে না। মেয়েটা জানে আমার স্বামী কোনো মানুষের বাচ্চা না, ওর ব্যবহার, ওর আচরণ, ওর কথা, ওর ক্যারেক্টার, ওর চলাফেরা, ওর পার্সোনালিটি কোনোটাই মানুষের কাতারে পড়ে না। ও একটা মিথ্যাবাদী স্বামী, যত্ন নাই, ভালোবাসা নাই, সম্মান নাই, টাইম নাই, বউকে মানুষই মনে করে না। এরকম স্বামী আছে নাই বলো সবাই? অসংখ্য আছে। মেয়েটা কি করবে বলেন? বিশ্বাস করে স্বামীর সংসার করতে আসছে, এখন ছাড়তে গেলে ডিভোর্সি, না ছেড়ে সে থাকতেও পারছে না, জীবনটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে, দুই নৌকার মাঝি হয়ে গেছে। এই জন্য প্রত্যেকটা বোনকে আমি বিনয়ের সাথে আবদার করব, আপনি কোনো ছেলেকে আপনার জীবন দেওয়ার পূর্বে, নিজের ইজ্জত দেওয়ার পূর্বে হাজারবার জাস্টিফাই করবেন যে এই ছেলেটা স্বামী হিসেবে কেমন, এই ছেলেটা আদৌ কি আমার স্বামী হওয়ার যোগ্য কিনা। কোনো পুরুষকে কখনো বিয়ের আগে আপনার দেহে স্পর্শ করতে দিবেন না। আপনার কথা একটা, যদি সত্যিকার অর্থে আপনার আমাকে পছন্দ হয়, let's get married, বিয়ে করেন, হারামে যাব না আমরা। আপনি আপনার বাবাকে নিয়ে আসেন, অথবা আপনার বাবা না থাকলে আপনি নিজেই প্রস্তাব দেন, but be the person who is halal for me. Try to be my husband, don't try to be my boyfriend. আমি বয়ফ্রেন্ড চাই না, আমি হাজব্যান্ড চাই। এবং বিশ্বাস রাখেন, যেই ছেলে বিশ্বস্ত, যে আসলে অনেস্ট, যে সত্যি ইসলামকে মানে, নবীর আদর্শকে আদর্শ হিসেবে মানে, সে আপনার বয়ফ্রেন্ড হতে চাইবে না, সে হতে চাইলে আপনার হালাল স্বামী হতে চাইবে, ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় বোন আমার, be alert. I am warning you, I am telling you, don't destroy your life for any boys. কোনো ছেলের জন্য আপনি আপনার জীবনকে নষ্ট করতে যাবেন না। সেন্সিটিভ থাকেন, অ্যালার্ট থাকেন, সতর্ক থাকেন, আপনার ব্যক্তিত্বকে শক্ত করে রাখেন। দেখবেন আপনি তাকেই পাবেন যে যুবকটার চরিত্র ভালো। আপনাকে আল্লাহ তাকেই দিবে যাকে আপনি সত্যিকার অর্থে ডিজার্ভ করেন। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই উইক পয়েন্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আমিন।